এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কই যাস?
আমি যেখানে মনে সেইখানে যাই, তাই তোর কি?
আমি যেখানে মনে হয় সেইখানে। এই ছবি তুলি, খারা।
না, আমার ছবি তুলতে হইব না। আপনি যেই জায়গায় যান ছবি তো তুলেন তুলেনি, কিন্তু ওইটা ভূতের মতো দেখা যায়। আমার একবার তুলে দিছিলি, আমার তো ভূতের মতো দেখা গেল।
আরে পাগল, তোর ভূতের মতো দেখা যাবো, পেতনির মতো দেখা যাবো, তোর কি দৈত্যের মতো দেখা যাবো রে? কারণ তোর চেহারাটাই ভূত পেতনি।
কি?
ইয়ে মানে না না না, তোর চেহারা খুব সুন্দর। আমি এমন ভাবে আজকে একটা ছবি তুলে দেবো, যদি ভালো না হয় পরে আমার দুটা কথা কইস।
না, তোর সাথে আমার ছবি তুলতে হইব না, আমি গেলাম।
এই যে দেখ, বেশি বুঝলে ওই যে ওই পাশে বাস্তব আছে না, মানে ভূতের কাছে তোর নিয়ে দিয়াম।
না, দিস না, আমার ভূত দেখে খুব।
তাহলে ক ছবি তুলবি? পোস্ট নে।
কিন্তু যদি ভূতের মতো তুলছস রে।
আচ্ছা কথা কইস না। আচ্ছা দেখছস কত সুন্দর। আবার এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, দেখছস কত সুন্দর। এগুলো হলো ছবি। <laughs> কিলো এবার করস কে?
এমন করে কি? হ্যাঁ,
এই এই
আবার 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 আমার দিক দোষ করস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই, আমি কি করলাম? এই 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 দেখ, ভালো মানে কিন্তু দেখ, ভালো বুঝতে তোর ফাওয়া করে ছবি তুলে দিছি।
ছাড়, যা যা যা। দেখছস, আজকে আমায় ঠকাইলো। এর আগে আমায় ঠকাই দিয়ে গেছে, কয় কি কত সুন্দর করে ছবি তুলে দিমু। আমি উঠছি, পরে দিয়ে আমার পেতনির মতো দেখা যায়।
ওরে বাবারে, আবার ভূত তো তাইলো নাকি? খুব ভয় করতেছে। যাই তাড়াতাড়ি বাসায় যাই।
দেখ কি সুন্দর ছবি।
সুন্দর ছবি তাই না?
হ্যাঁ
আচ্ছা, তোর এই ক্যামেরাটা কিনা দিছে কেডা?
কে?
কেডা কিনা দিছে এটা কোনা?
আমার আব্বা।
ও তাইলে তোরে মারার চাইতে তোর বাপের এই যে ইবা ইবা দেওয়ার দরকার ছিল কয়টা?
হ্যাঁ কি লিগা?
কি লেগে জানো? তোর এই যে ক্যামেরাটা কিনে দিছে না, মানুষের যে ছবিটি তুলস এটা তো ভূতের মতন দেখা যায় ছবি।
হ্যাঁ
কেডা তোর এই ক্যামেরা কিনে দিছে? তোরে
বাবা, ও বাবা, ও কি
হুন, তোর আজকের মতন ছেড়ে দিলাম আমি, আর কোনো সময় আমার ছবি তুলতে পারবি না, তাহলে ক্যামেরা সহ রেখে দেবো।
না। আচ্ছা ঠিক আছে ভাই, ভাই লাস্টের মধ্যে একটা দিন। হ্যাঁ
যে দেখো একটা বলে তুলবো গে ইয়েতে কত বড় খারাপ, আমি তো প্রায় ভয় পেয়ে গেছিলাম গা, কি এর ছবি তুলবার আইছে, তা আবার ছবি তুলছে ভূতের মতন, এমনি ভয় পাইতেছি।
আবার হবে দেখা বন্ধু।
আস্তে, এই আমার মির্গি উঠছে নাকি আবার?
আরে খাড়াও না, আর কইস না রে বাবা, মির্কির থেকে বড়টা এর উপর ভর করে আসছে। শ্বশুর বাড়ি যাইতেছিলাম,
ভাতিজা, তোমার হাতে কি?
হ্যাঁ ক্যামেরা।
এটা কি ছবি তোলা যায়?
হ্যাঁ
আমার আমার আর তোমার মানে
ঠিক আছে ঠিক আছে।
কইছি এইটা ক্যামেরা, আর এটা সামনে চললে এর গেরা বাইরে যাইবো।
হ্যাঁ
আমার ছবি তোলা পোস্ট দিতেছে, ছবি তোলো।
হ্যাঁ ছবি তোলা, ছবি তোলা, হ্যাঁ তুললাম।
আমাকে দুজন একসাথে একটা ছবি তোলো।
না না না,
হ্যাঁ হ্যাঁ থাকো, সুন্দর করে, সুন্দর করে।
বউ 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 দেখো, বিয়া করছি 2 বছর হয়, ঘরে কোনো ছবি টবি টানানি নাই। ছবি তুলে দিলে ব্যস্ত এবং বেতে পৌঁছে দিব নি। সুন্দর করে খাটের সামনে জামাই বউর ছবি টানিয়ে রাখবো। দাও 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 দাও। হাসি দেওয়া মনে হয় যে জোর করে ছবি তুলতেছে তোমার লাগিয়ে।
আরে ভালো করেন। হ্যাঁ
দেখি দেখি রাস্তা কেমন ছবি তুললা। ওলা ও, এটাকে ছবি না ভূত ভিতরে।
এইটা আবার কি?
ও এই যে
এই এই সারা, এই ক্যামেরা তোরে কে কিনা দিছে ক?
ও বাবা,
মানে আব্বা
আব্বা।
এই আমার বউর চেহারা ভূতের না হালকে। ওরে ওরে,
মারো মারো দিকে, মারো মারো,
ভালো বুঝা দুটা ছবি তুলা দিলাম কিবা করে।
যা কাল থেকে।
যাই এদিকে। সব মিশছে তোমার?
আল্লাহ, মনে হলো তোমার অরিজিনাল রূপ বেরিয়ে গেছে গা। ইয়া বড় বড় দাঁত।
দেখো ভালো হইব না কিন্তু, আমার চেহারা হলো পরিমণির মতো, আর তুমি আমার কি করতেছো ভূত ভূত। যাবো না তোমার বাপের বাড়ি যাবো না, পরিমণির মতো।
কি মনির মধ্যে কি মনি কি মনি? কয়েকদিন আগে ঝামেলা পড়ছে হ্যাঁ পরিমণি না তো।
ও দাঁড়াও,
চাচি, ও চাচি, চাচি,
কি রে দিহান, কি কর?
চাচি, এই দেখো।
কি রে বাবা, তুই ক্যামেরা কিনছিস কবে?
তোর চাচি লেন্সের মধ্যে বাবা করবে না। এটা কি লোহা পাইছো নাকি? হ্যাঁ না ধরুন না সরাও।
ও তাই ধরন যাবো না। ও আচ্ছা, তাহলে ছবি তুলছে?
আচ্ছা ছবি তুলবো এই জন্য তো কিনছি।
হ
আব্বার কইছি খালি চাচি খালি ছবি তুলছে।
হ,
আমার ফোন দিয়ে তো এত ভালো হয় না, আমি ক্যামেরা কিনে নিছি।
আচ্ছা উঠা তাহলে কিবা করে খারামু
ঠিক আছে, যে এমনি মন চায় হ্যাঁ কারো।
একটু দে দে।
দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ থাকো থাকো চাচি, থাকো কিন্তু। হ্যাঁ এমনি খারাইলে এটা কি লাগবো?
ও তাহলে কিবা করে আবার করে
হ্যাঁ এবার করে, হ্যাঁ থাকো চাচি, থাকো কিন্তু।
আবার কিবা করে
আবার কিবা করে একটু পর পর যদি কি বা করে কি বা করে।
বলে
হ্যাঁ ভালো।
চাচি সেই হইতাছে। ও দেখো চাচি,
এই হারামজাদা, এটা কি করছ? ও মা, এটা কি আমার ছবি? এটা কার ছবি?
চাচি ছাড়ো, আমি তোমার ভালো ছবি দিতেছি, ওটার ক্যামেরা নড়ছিল, ছাড়ো ছাড়ো।
দেখো,
এই দেখো, এই দেখো।
ওই তুই আমার ছবি তোলা শিখাস, আমি মোবাইলে স্টুডিওতে কত জায়গায় ছবি তুলি, আর তুই না কি করছস? এই তুই আমার চেহারা ভূতের মতো বানাই দিছস, আমি দেখতে কত সুন্দর।
না চাচি, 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 না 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 না, তুলবো না, তুলবো না, না তুলবো না।
আর ছবি তুলবি? ক ক ক ক তুলবি না? হারামজাদা পোলাহান, আমার বাড়ির আশেপাশে দেখলে তোর খবর আছে, দিস কই দিলাম।
হাই রে, আচ্ছা এই ক্যামেরার কোনে দিশা, কোনে দিশটা? আমার ছবি তুললে তো ঠিকই হয় না, বুঝতেছি না। পরিলে দেখা হইলো, পরে কটা ছবি তুলে দিলাম, কত সুন্দর দিয়েছে। এই যে, এই যে একটা ছবি, কত সুন্দর ছবি। এটারও কয় ভূতের নাল দেওয়া যাবে, চোখই নাই। আমি বুঝতেছি না, আমার চোখে ভালো হইতাছি, কিন্তু সবাই কইতেছে এটা পচা। কাকা কাকিরে তুলে দিলাম, কই ভূতের নাহাল। মিজানরে তুলে দিলাম, কই ভূতের নাহাল। তারপরে চাচিরে তুলে দিলাম, কই ভূতের নাহাল। এখন কি করি আমি নিজেই বুঝতেছি না। এই ক্যামেরাতে নিশ্চিত কিছু আছে, এই ক্যামেরাই চালাম না। আব্বার কম এটা বেইসা নতুন একটা ক্যামেরা কিনা দিবার নিগা, ওই যে রিমোট দিলে আকাশ উড়ে যায়, কি জানি না ড্রোন ক্যামেরা মনে হয়। হ, এটার কথা কমো, আকাশে উড়বো আর ছবি তুলবো। যাই আব্বার কাছে যাই।
অ্যাকশন।
এই ওই তুই এটা কি কর? তুই কি চাস যে আমার মায়ের গুলি করে মেরে ফেলাই?
না আমি এটা সামকে লেগা না না শোন, তো তুই কি করতে গস ক?
কি আর করতে কমো, আসলে হয়েছে কি প্রেম করতে চাই।
ও প্রেম করতে গেছ, ঠিক আছে, প্রেম করবি বিয়ে করবি এটা তোর ইচ্ছা, কিন্তু তার আগে তোর ওই যে তোর মায়ের যে শত্রুতা আছে এটা শেষ কর। এটা শেষ করলে তাহলে তুই বিয়েও করতে পারবি প্রেমও করতে পারবি।